বাংলাদেশের ক্রিকেট খেলার কোনো প্রয়োজনই নেই। জিতা ম্যাচ ভাই, জিতা ম্যাচ যখন বাংলাদেশ হেরে যায়, মানে তার থেকে দুঃখ, মানে একজন cricket প্রেমী হিসাবে আমার খুব খুব খারাপ লাগে কোনো দল যদি জিতা ম্যাচ হারে। মানে পাকিস্তানের সাথে এই ম্যাচটা হেরে গেল, 136 রানের টার্গেটটা অবধি বাংলাদেশ কমপ্লিট করতে পারলো না। মানে 80 রানের পরে যে অবস্থা হলো বাংলাদেশের, মানে একের পর এক উইকেট চলে গেলো। আমি বুঝতে পারলাম না যে বাংলাদেশের ব্যাটিং কোচ কী করেন এবং বাংলাদেশের যে প্লেয়াররা একেবারে শেষের যে পাঁচজন প্লেয়ার, তারা মানে কি ধৈর্য সহ্য বলতে কিছু কি নেই নাকি, আমি বিষয়গুলো বুঝলাম না। মানে একেবারে জেতা ম্যাচ বাংলাদেশ হেরে গেল এবং ফাইনালে এশিয়া কাপের ফাইনালে ওঠার মধ্যে একটা সুযোগ বাংলাদেশ হাতছাড়া করে দিল। যখন পাকিস্তান মাত্র 135 রান করে 20 ওভার খেলে, তখন আমি এটা মানে ভাবলাম যে এবার তো বাংলাদেশ অবশ্যই জিতবে, মানে খুব সহজে 2 থেকে 3 ওভার থাকতে অবশ্যই বাংলাদেশ এই ম্যাচটা অবশ্যই কিন্তু জিতার কথা ছিল। কিন্তু এই জায়গাতে মানে বাংলাদেশ মাত্র 124 রানই করতে পারলো, বাংলাদেশের অল উইকেট চলে গেল, 20 ওভার খেললো এবং বাংলাদেশ 9 এবং এটা অবশ্যই মাত্র 124 রানই করতে পারলো 20 ওভার খেলে। মানে 20 ওভার খেলার পর যদি তোমরা 135 রান করতে না পারো ভাই টি-20, তাহলে ভাই খেলার কি প্রয়োজন আছে বলো? সো বন্ধুরা, যদি আমরা একটু দেখি যে পাকিস্তান প্রথম ব্যাট করে এবং 135 রানে একটা 135 ফর 8 একটা টার্গেট দেয় এবং 136 রানের টার্গেট দেয়, যেখানে পাকিস্তানও কিন্তু একেবারে ভালো খেলেনি। হারিস শুধুমাত্র 31 রান করেন আর নওয়াজ 25 রান করেন, আর কিন্তু ভালো রান করেন। মানে পাকিস্তানের ব্যাটিংও কিন্তু এতটা ভালো নয় বা এত ভালো রান করতে পারেনি। ওপেনিং জুড়ি তো আর কি বলবো, মানে ওপেনিং জুড়ি তো খেলতেই পারছে না পাকিস্তানের। এই জায়গাতে বাংলাদেশ যদি মানে এত কম রান করে, মানে আমার আর কিছু বলার নেই। এই ম্যাচটা কোথায় বেরিয়ে গেল জানো বাংলাদেশের কাছ থেকে? যখন বাংলাদেশ যদি শুধু বল টু বল খেলতো, কোনো রিস্ক যদি না নিত, 4 থেকে 5টি উইকেট বাংলাদেশ একেবারে অযথা দিল। শুধু মানে বল টু বল যদি খেলতো, একটা ওভারে একটা বাউন্ডারি এবং 5টা সিঙ্গেল নিয়ে যদি 12 থেকে 15 ওভার বাংলাদেশ খেলতো তাহলে, এবং উইকেট হাতে রেখে, তাহলে 5 ওভারে 30 বলে 50-60 রান করা কোনো ব্যাপারই ছিল না বাংলাদেশের। মানে আমি বুঝলাম না বন্ধুরা, খুব খারাপ লাগলো, কারণ একটা ডিজার্ভ করে একটা টিম যদি এভাবে হেরে যায় তাহলে আর বলার কিছু নেই। তো বন্ধুরা, এশিয়া কাপের একেবারে শেষের দিকে আমরা চলে এসেছি, আর এখানে আগামীকাল ভারতের একটা শ্রীলঙ্কার সাথে একটা ম্যাচ রয়েছে এবং শ্রীলঙ্কা তার সম্মান বাঁচানোর জন্য খেলবে। এই ম্যাচটা জিতা যায় কিনা দেখা যাক, শ্রীলঙ্কা জিততে পারে কিনা। তবে আমার মনে হয় না ভারতের মতো দলের সাথে এবং ভারতের যে 4 থেকে 5 জন ব্যাটার আছে তাদের কাছে মানে শ্রীলঙ্কা জিতবে বলে আমার মনে হয় না। শ্রীলঙ্কা কালো হারছে। তারপর পাকিস্তানের সাথে ভারতের ম্যাচ, পাকিস্তানের সাথে ভারতের ফাইনাল ম্যাচ। এই ফাইনাল ম্যাচ দেখো এভাবে এশিয়া কাপে গত 40 বছরের পর কিন্তু এমন হতে যাচ্ছে। তবে এই ম্যাচটা 28 তারিখ হবে। 28 তারিখ তোমরা অবশ্যই দেখবে ভারত এবং পাকিস্তানের ফাইনাল ম্যাচ। যদি তোমরা ভারতীয় দর্শক হয়ে থাকো তাহলে অবশ্যই ভারতের পক্ষে তোমরা কথা বলবে, বা অনেক সময় বাংলাদেশের ফ্যান যারা রয়েছেন তারা কার পক্ষে থাকবে আমি জানি না। তবে আমার মনে হয় যে দল ভালো খেলে, আমার কথা হলো cricket এমন একটা জিনিস, যে দল ভালো খেলে তার সাথে অবশ্যই থাকা প্রয়োজন। আর ইন্ডিয়া আমার মনে হয় প্রথম থেকেই বলেছি, আমার ভিডিওগুলোতে আমি বলেছি যে ভারত কিন্তু এবার চ্যাম্পিয়ন হবে, এশিয়া কাপ চ্যাম্পিয়ন। আর পাকিস্তানকেও কাল শ্রীলঙ্কাকেও ভারত হারাবে এবং পরশু এবং 28 তারিখ দেখবে পাকিস্তানকেও কিন্তু ভারত হারাবে।
আমি বলে দিই শুরুর দিকে, যদি ফাইনালে ভারত প্রথম ব্যাট করে তাহলে পাকিস্তানের 200 রানের একটা টার্গেট কিন্তু অবশ্যই দেবে, 200 রানের আশেপাশে একটা টার্গেট দেবে। আর যদি প্রথম বল করে তাহলে 130 রানের ভেতর কিন্তু পাকিস্তানকে অল আউট করে দেবে। এবার দেখে নিয়েন, মিলিয়ে নিয়েন যে ফাইনাল ম্যাচ যদি হয় কিনা, এবং ভারত 100% ADP Asia cup 2025-এর কিন্তু চ্যাম্পিয়ন অবশ্যই হবে। আপনার মতামত কি অবশ্যই কমেন্টে লিখে জানাবেন।